আমাদেরকে বলে, যারা আমাদের সমমনা আছে তারাও আমাদেরকে বলে। সমস্যা কোন জায়গায়? সমস্যা একটা জায়গায়, আমরা সবাই যে যার জায়গায় ব্যক্তিগতভাবে খুবই ভালো আছি। আমি আবারও রিপিট করতে চাই, প্রত্যেকটা দরবার, প্রত্যেকটা সংগঠন যে যার জায়গায় খুবই ভালো আছে, বাট সম্মিলিতভাবে উম্মার অধপতন হয়েছে ন্যাশনাল এবং গ্লোবালি। কুনতুম খায়রা উম্মাহ বলেছে কোরআন শরীফের মধ্যে, খায়রা উম্মাহ হিসেবে আমাদের অবস্থানে আমরা নাই। আমরা উম্মাহ নিয়ে অনেক কথাবার্তা বলি, দিন শেষে প্রত্যেকটা দরবার, প্রত্যেকটা প্ল্যাটফর্ম এবং আমরা প্রত্যেকটা ব্যক্তি আমরা নিজের স্বাচ্ছন্দ্য, নিজের ভালো থাকাকে নিশ্চিত করার পরে এরকম একটা প্ল্যাটফর্ম পেলে হয়তো আমরা কিছু কথাবার্তা বলে আমাদের দায়িত্ব শেষ করি। এই জন্য আহ্বান জানাই, আমরা যে যার জায়গা থেকে আজ থেকে প্রশ্ন করতে চাই, আমি আমার জায়গা থেকে কোন কন্ট্রিবিউশনটা করছি, এই প্রশ্ন রেখে যদি আমরা এগিয়ে যাই, ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো। আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যের বিষয়ে যে মন্তব্য, যে অবজারভেশন, সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতকে আকীদা ভিত্তিক, আকীদাগতভাবে বেসিক নারায়ে তাকবীর রিসালাতের স্লোগানে আমরা সারা বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে আমরা আছি। বাট যে বিষয়টা প্রয়োজন সেটা হচ্ছে আমরা সবাই একসাথে একই ছাতার নিচে পুরো বাংলাদেশ কাভার করা সম্ভব নয়। যে যে যার জায়গা থেকে আছে, প্রত্যেকে যদি প্রত্যেকের অবদানকে, প্রত্যেকটা দরবারকে, প্রত্যেকটা ব্যক্তির অবদানকে আমরা যদি স্বীকৃতি প্রদান করি, মূল্যায়ন করি, সম্মান করি, আমরা সবাই একসাথে চলতে পারবো। বারবার বলা হয় একটা প্ল্যাটফর্ম, এই প্রচেষ্টা করা হচ্ছে, যত প্রচেষ্টাই করা হোক দেখা যায় বারবার ওই দেখা যায় একই ছাতার নিচে আসতে সমস্যা।